হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয় প্রথম অশান্ত হয়ে উঠল গতকালকে। কি কারণে এই অশান্ত হয়ে উঠল?
আসলে কল্যাণী বিশ্ববিদ্যালয় তো পশ্চিমবঙ্গের বাইরে না, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে তছনছ করার জন্য, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটার মধ্যে হচ্ছে ক্ষমতার দখলদারির কারণে যেভাবে হচ্ছে যাদবপুরে ঘটেছে, যেভাবে হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে যা করছে, কল্যাণী বিশ্ববিদ্যালয়ে সেটা হচ্ছে কালকে তারা করেছে।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একমাস মিটিং মিছিলে নিষেধাজ্ঞা কর্তৃপক্ষের। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে মিটিং মিছিলে নিষেধাজ্ঞা জারি করল কল্যাণী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বেলায় দুই দলের ছাত্রদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে কল্যাণী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। ছাত্রদের গণ্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত হন বেশ কয়েকজন। পরিবেশ ক্যাম্পাস চত্বরে থমথমে হয়ে ওঠে। এই ঘটনার প্রতিবাদে ক্যাম্পাসে শান্তি ও শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে সিপিএম কর্মচারী সংগঠনের তরফে শান্তি মিছিলের ডাক দেওয়া হয়েছিল। বিশ্ববিদ্যালয় উপাচার্যের কাছে অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু তাদের মিছিল শুরুর আগেই পাল্টা মিছিলের ডাক দেয় সারা বাংলা শিক্ষা বন্ধু। দুই সংগঠনের মিছিলে পাল্টা মিছিলের ডাকে পরিস্থিতি অস্বাভাবিক হয়ে ওঠে। গতকাল তাই আমরা দুপক্ষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যাতে নতুন করে অশান্তি না ছড়ায়। অন্যদিকে সারা বাংলা শিক্ষাবন্ধু কল্যাণী শাখার সদস্য তপন কুমার মণ্ডল বলেন, গতকাল এসএফআই মিছিল করার জন্য জড়ো হয়েছিল, তাদের সঙ্গে যোগ দিয়েছিল কর্মচারী সংগঠন। ছাত্রদের গণ্ডগোলে তারাও জড়িয়ে পড়েছিলেন। তার দাবি, কল্যাণী বিশ্ববিদ্যালয়কে যাদবপুর বিশ্ববিদ্যালয় বানাতে চাইছে, কিন্তু আমরা তা হতে দেব না। তাই উপাচার্যকে পদক্ষেপ গ্রহণের কথা বলেছি যাতে সুষ্ঠু পরিবেশ বজায় থাকে বিশ্ববিদ্যালয়।
মধ্যে অবগত হয়েছেন যে গত ১ মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের ওয়েবকুপার একটা সম্মেলন ছিল। সেই সম্মেলনে আমাদের বাংলার শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু সেখানে আমন্ত্রিত ছিলেন। তিনি সেইখানে গিয়ে যখন তার বক্তব্য চলাকালীন দেখলাম যারা সিপিএমের এসএফআই নামক গুন্ডা বাহিনী, যারা বিশ্ববিদ্যালয়ের ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 2023 সালে আমাদের নদিয়ার একটা যুবককে, ছাত্রকে ছাদ থেকে ফেলে দিয়েছিল রিগিং করার নামে, তাকে হত্যা করেছিল এই এসএফআই গুন্ডা বাহিনীরা। আমরা দেখলাম সেই বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে একটা অশান্তির পরিবেশ তৈরি করছেন এই এসএফআই গুন্ডা বাহিনীরা। আমাদেরকে স্মরণ করিয়ে দেয় 1970 সালের ঘটনা, যে আমরা দেখতাম এই সিপিএমের যারা নেতা ছিলেন সামনে দিতেন কাদেরকে, যারা নকশাল করতেন, নকশালকে সামনে দিয়ে কি করে বাংলাতে ক্ষমতা আসা যায়। সিদ্ধার্থ শঙ্কর রায়কে তখন তিনি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে কালিমালিপ্ত কী করে করা যায়। ইতিহাস কখনো ভুল হতে পারে না, মিথ্যা হতে পারে না। তার পুনর্বৃত্ত দেখলাম
তপনবাবু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে বিষয় নিয়ে বিতর্ক রয়েছে, একদিকে যেমন
আমরা এই বিশ্ববিদ্যালয়ে
প্রশ্ন উঠছে যে ব্রাত্য বসুর গাড়িতে একজন চাপা পড়েছিল, কিন্তু অন্যদিকে প্রশ্ন হচ্ছে যে ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করা হয়েছে এসএফআইয়ের পক্ষ থেকে। দুই বিতর্ক নিয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয়,
আমি বলছি, আপনারা গতকালকে প্রেস বাইট দিয়ে পরিষ্কার দেখিয়েছে যে ব্রাত্য বসুর গাড়িতে কোনো রকম তিনি অ্যাক্সিডেন্ট হননি। তার বাবা মারা তো বলেছেন যে ব্রাত্য বসুর গাড়িতে এটা হয়নি, তার বাবা মা সেটা স্বীকার করে নিয়েছেন। অতএব শিক্ষামন্ত্রীর পদে যারা চাইছেন তাদের বক্তব্যের সাথে আমাদের বক্তব্য মিল নেই। আমরা তার পদত্যাগ চাই না। সম্পূর্ণ তৈরি করা একটা গণ্ডগোল পরিবেশ, বাংলাদেশ শান্তির পরিবেশ, সুষ্ঠু পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার জন্য সামনে আমাদের, আপনারা জানেন যে যত সম্ভব 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, সেদিনকেও এই এসএফআই নামক গুন্ডা বাহিনী, এরা নাকি ছাত্র, ছাত্র হলে কখনো যাদের জীবন সামনের জীবনের একটা ফুলের মতো জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য 3 তারিখে বন্ধ ডাকলেন। আমরা যেন ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। কল্যাণী বিশ্ববিদ্যালয়ে কালকেও এই এসএফআইরা একটা গণ্ডগোল তৈরি করার জন্য জড়ো হয় এবং মিছিল করার জন্য তারা তৈরি হয়, এবং সেইখানে আমরা দেখলাম তাদের সাথে এই কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে সিপিএমের সংগঠনের যে কর্মচারী, যে ফেডারেশন, তারাও জড়িয়ে গেলেন, তারাও সেই গণ্ডগোলে লিপ্ত হলো। আমরা কিন্তু কোনো রকম সেইখানে আমরা ছিলাম না।
তাহলে কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অশান্তি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছলো?
একদম আবার সেই পুনরাবৃত্ত ঘটনা করতে চাইছে যাদবপুরকে এখানে কল্যাণী বিশ্ববিদ্যালয়। আমরা বিসি সাহেবকে আমরা বলে এসেছি, মাননীয় আমাদের উপাচার্যকে বলেছি যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে একটা সুষ্ঠু পরিবেশ, এটা যাদবপুর হতে দেওয়া যাবে না, এই অবিলম্বে এটাকে বন্ধ করতে হবে।
একটা বিষয় বলতে হয়, পাল্টা কিন্তু এসএফআইয়ের পক্ষ থেকে অভিযোগ যে তারা মিটিং মিছিল করেনি, চায়ের দোকানে বসেছিল, সেখানে তাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে।
এটা মোটেই না, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা শুধুমাত্র নিজেদেরকে আড়াল করার জন্য এ কথা বলা হয়েছে। তাহলে এক জায়গায় জড়ো হবে কেন? পরিকল্পিত। তাহলে এসএফআই সংগঠনের যারা আছে ছাত্ররা, একদিকে কর্মচারী ফেডারেশনে যারা আছেন, তারা এক জায়গা হলো কী করে? যদি এটা পরিকল্পিত না হয় কালকের ঘটনা, তাহলে এক জায়গা হলো কী করে? এটা আপনার কাছে আমার বক্তব্য।
তাহলে এখন বিশ্ববিদ্যালয় শান্ত রাখার জন্য কি করণীয়?
আমরা 30 মিনিট আগে বলে এসেছি, স্যার, কল্যাণী বিশ্ববিদ্যালয় শান্ত রাখার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার আপনি গ্রহণ করুন। এতে যদি আমাদেরকে, আমাদের সংগঠনকে আপনি যা বলবেন আমরা সেটা শুনবো, কিন্তু এই শান্ত পরিবেশকে কোনো রকম অশান্তিতে।
কি বললেন স্যার?
উনি বললেন অবশ্যই আমার দায়িত্ব, আপনারা বিশ্ববিদ্যালয়কে সুস্থ পরিবেশ বজায় রাখুন। আমি ওদের সংগঠনকে ডেকে আমরা বলছি, সেটা ওদের সংগঠনের সাথে কী কথা হয়েছে সেটা আমরা বলতে পারবো।
তাহলে আপাতত কি বিশ্ববিদ্যালয় এই পরিবেশে সকলেরই কি মিটিং মিছিল বন্ধের নির্দেশ দিয়েছে?
উনি বলেছেন আমরা তাতে এগ্রি হয়েছি।
এটাই কি বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছেন তাহলে এক মাস বন্ধ থাকবে। আমরা বলেছি welcome, যে আমরা সেখানে এক মাস কোনো মিটিং করবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কুমার মণ্ডল, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধুর কমিটি এবং কল্যাণী শাখার কমিটির সদস্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যেখানে দেখা যাচ্ছে যাদবপুরের দুদিকে অভিযোগ উঠছে, একদিকে ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করা হয়েছে যেমন এসএফআইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠছে, উল্টো দিকে এসএফআইয়ের এক কর্মী তিনি ব্রাত্য বসুর গাড়ি নিচে পড়েছে বলে অভিযোগ উঠছে, কিন্তু কোনোটাই
এখন আমি যখন শুনেছিলাম ব্রাত্য বসু তখন এসএফআই সম্পর্কে বলেনি, পরে একের পর এক হচ্ছে দাঁড়িয়ে এসএফআই সম্পর্কে কথা উঠছে। এসএফআই হচ্ছে দাঁড়িয়ে এই কাজ করতে পারে না। আমরা যতটুকু এসএফআইকে চিনি, একজন শিক্ষামন্ত্রীর কাছে ছাত্ররা কথা বলবে, ধৈর্য সহকারে তিনি শুনবেন, সেখানে যদি অসহিষ্ণুতা দেখান তাহলে হচ্ছে দাঁড়িয়ে ছাত্ররা তারা কথা বলতে গেছে, দাঁড়াতে বলেছে, তিনি বেরিয়ে গেছেন, তাই হয়েছে। অভিযোগ তো অনেক কিছুই করা যায়।
সেই আন্দোলনের কি রেশ একদম কল্যাণী বিশ্ববিদ্যালয়ে?
আসলে সেই আন্দোলনের রেশ কি, আন্দোলনটা কি? সেখানে তো ছাত্ররা হচ্ছে দাঁড়িয়ে চাইছে ইলেকশন, যেখানে হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হবে, তারা চাইছে হচ্ছে কোর্ট কাউন্সিলের হচ্ছে তাদের প্রতিনিধিত্ব, সেটা তো একটা আন্দোলন। এখানের কি আন্দোলনটা? এখানে আন্দোলন হচ্ছে দাঁড়িয়ে গণতান্ত্রিক পরিবেশ থাকবে না, অন্য কোনো মত থাকবে না, এখানে অন্য কেউ কথা বলতে পারবে না, সেটাকে বন্ধ করার জন্য এখানে আন্দোলন করছে। আর আমরা যেটা বলছি যে এই ধরনের হচ্ছে বহিরাগত আক্রমণ বারে বারে বিশ্ববিদ্যালয়ে ঘটছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশকে নষ্ট করছে, বিশ্ববিদ্যালয়ের সুস্থ গণতান্ত্রিক পরিবেশকে নষ্ট করছে। তাই আমরা যারা হচ্ছে দাঁড়িয়ে গণতান্ত্রিক ইয়েতে বিশ্বাস করি, যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়টাকে আমরা অনেক আপন মনে করি, ছাত্রদের ভবিষ্যতের কথা যারা চিন্তা করি, তারা বলছি যে বিশ্ববিদ্যালয়ে সুস্থ বাতাবরণ থাক, ছাত্ররা তারা পড়াশোনা করুক নির্ভয়ে, শিক্ষক মহাশয়রা দুশ্চিন্তামুক্ত হয়ে তারা তাদেরকে ক্লাস করান, আমরা চিন্তামুক্ত ভয়মুক্ত হয়ে আমাদের যে অফিসের কাজ সেই অফিসের কাজ করি, এইরকম একটা পরিবেশ থাক, সেজন্য আমরা হচ্ছে এখানে সমবেত হয়েছি।
গতকালকে এমন কি হলো যে একদম উত্তপ্ত পরিবেশ, যেখানে দুপক্ষের মধ্যে গন্ডগোলের সৃষ্টি হলো?
যা হয়েছে বহিরাগতদের নিয়ে এসে হচ্ছে করেছে, দুই পক্ষের মধ্যে না, বিষয় হচ্ছে পক্ষটা কোথায়? ওখানে তো হচ্ছে দাঁড়িয়ে দুটো ছাত্র আপনাদের সামনেই ছিল, তারা চায়ের দোকানে চা খাচ্ছিল, তাদেরকে একতরফা মারা হয়েছে। আমরা যারা বড়, যারা আমরা হচ্ছে টিএমসির ছাত্র আর হচ্ছে এসএফআই ছাত্র, আমাদের কাছে হচ্ছে তারা ছাত্র, তাদের রাজনৈতিক রং আলাদা হতে পারে, শিক্ষাকর্মীদের কাছে তারা ছাত্র, সেই ছাত্রদেরকে হচ্ছে দাঁড়িয়ে আমরা আলাদা করেছি। আমাদের কাছে ছাত্রদের কোনো রং হয় না, ছাত্ররা সবাই আমাদের ছাত্র। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই ভূমিকা পালন করেছি যাতে করে আর নতুন করে অশান্তিটা না হয়।
চায়ের দোকানে এমন কি ঘটলো আর কারা আক্রমণ করলো, কাদের উপরে?
কালকে কারা আক্রমণ করেছে? তারা হচ্ছে টিএমসিপির ঝান্ডা নিয়ে, টিএমসিপির যারা নেতা এবং বাইরের হচ্ছে দাঁড়িয়ে, আমি জানি না শিক্ষকও হচ্ছে দাঁড়িয়ে কী করে নেতা হয়ে যায়, তারা হচ্ছে করেছে।
প্রতিবাদ কি আপনারা করলেন না ছাড়াতে গেলেন?
আমরা প্রতিবাদ করিনি সেই সময় দাঁড়িয়ে ছাত্রদের সঙ্গে প্রতিবাদ নয়, আমরা দুই পক্ষকে সরিয়ে দিয়ে যাতে ওখানে আর নতুন করে কোনো অশান্তি না ঘটে সেইটা করতে গিয়ে আমরাও হচ্ছে দাঁড়িয়ে দালাল, আমরাও হুমকির মুখে পড়েছি। দেখে নেবো, বুঝে নেবো।
কালকে সরাসরি অভিযোগ করলো আপনার নাম ধরে মনোজ সিং এবং সবুজ দাসের নাম করে প্ররোচনা দিয়ে এসএফআই ছাত্রদের দিয়ে।
যিনি নাম করেছেন তাই তিনি কে? কে তিনি? নাম কি তার?
বিশ্ববিদ্যালয়ের কি ছাত্র না?
বিশ্ববিদ্যালয়ের যিনি ছাত্র, যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় তিনি যে কোনো টিএমসিপির নেতা এই সময়কালের মধ্যে এখান থেকে যারা বেরিয়ে গেছে প্রত্যেককেই হচ্ছে দাঁড়িয়ে তারা এসে বলতে পারবে না যে মনোজ সিং শুধু নয়, মনোজ সিংয়ের সংগঠনে যুক্ত যারা কর্মচারীরা আছে কোনোদিন সেই কর্মচারীরা তাদের সঙ্গে কোনো বিষয়ে ভেদভাব, তাদের সাথে হচ্ছে দাঁড়িয়ে কোনো রকমভাবে বিরূপ মানসিকতা নিয়ে মেলামেশা করেনি। তারা প্রত্যেকটা সময় দাঁড়িয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে এসছে, তাদেরকে একদম সহযোগিতা করা হয়েছে। ছাত্রদেরকে যেভাবে গাইড করা, সহযোগিতা করা, তাদের কাজ করা, সবটা করা হয়েছে। যার ফলে কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ইয়ে তারা বলতে পারবে না। হ্যাঁ, সঙ্গত দোষে হতে পারে, তারা যে সংগঠন আছে সেই সংগঠন হচ্ছে দাঁড়িয়ে মিথ্যাচার করার কথা মিথ্যাচার করতে পারে।
আজকে কি হলো?
আজকে তো কিছুই হয়নি। আজকে আমরা শান্তিপূর্ণ শান্তি মিছিল ডেকেছিলাম, একটা সময় টাইম ছিল, মাননীয় উপাচার্য হচ্ছে দাঁড়িয়ে এবং প্রশাসন একটা মিটিংয়ে ব্যস্ত ছিলেন, তারা আমাদের অনুরোধ করেছিলেন যে আপনারা মিছিলটা হচ্ছে দাঁড়িয়ে একটু দুটোর পর করুন। আমরা সেই মতোই হচ্ছে দুটোর পর করেছি। এখন হচ্ছে দাঁড়িয়ে বলছে বিশ্ববিদ্যালয়ে নাকি কোনো মিছিলই করতে দেওয়া যাবে না।
কারণ
না, প্রশাসন বলছে না এটা। এটা হচ্ছে দাঁড়িয়ে যারা গোটা রাজ্যে হচ্ছে গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তারা এখানে মিছিল করতে দেবে না। আগেই বলেছি কোনো হচ্ছে ইয়ে শর্ট থাকবে না। বিগত কোঅপারেটিভ নির্বাচনের অভিজ্ঞতা আপনাদের আছে, সেটাই করতে চাইছেন।
আপনারা কি কোনোভাবে আতঙ্কিত? এই এত লোকজন যেতে চাইছেন না, বেশি ডাকছে,
না না, যেতে চাইছেন না, আসলে ওরা তো চাইছে। কালকে যেমন না এখানে অনেকগুলো আছে, কে আমি অরিজিনাল সেটা দেখাবার জন্য একটা প্ররোচনা চাই।
পরিবেশটা এমন,
আমরা ওখানে গেলে যদি অসভ্য আচরণ করে তাহলে হচ্ছে দাঁড়িয়ে ছেলেরাও হচ্ছে দাঁড়িয়ে সংঘাতে জড়িয়ে যাবে। আমরা চাই না যে ওরা মিডিয়ার কাছে গিয়ে কালকে যেভাবে মিথ্যাচার করেছে আর কোনো মিথ্যাচার করুক। আমরা অনেক বেশি দায়িত্বশীল, আমরা অনেক বেশি দায়িত্বশীল, যে আদর্শ সেই আদর্শে বিশ্বাসী, তাই আমরা এখনও হচ্ছে দাঁড়িয়ে প্রশাসনের উপরে ভরসা করে হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি।
তাহলে কি করবেন শেষ?
আমরা দেখব মাননীয় ভাইস চ্যান্সেলর, মাননীয় প্রশাসন যা কথা দিয়েছে সেই কথা মতো আমাদের সঙ্গে মিট করতে পারেন কিনা, তারপর সে দাঁড়িয়ে আমাদের যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত হবে।
আপনার নাম পরিচয়?
আমি মনোজ কুমার সিং, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সমিতির হচ্ছে সেক্রেটারি এবং হচ্ছে আমাদের রাজ্যের যে সংগঠন আছে তার সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।